দীর্ঘ ১.৫ বছর বিরতির পর আবারও শুরু হচ্ছে শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত পাঙ্কু জামাই চলচ্চিত্রের শুটিং। চলতি মাসে ছবির ডাবিং করা হবে। আগামী মাসের প্রথম সপ্তাহে ছবির আইটেম গানের শুটিং শুরু হবে এফডিসিতে। ছবিটি পরিচালনা করেছেন আব্দুল মান্নান, প্রযোজনা করেছেন মোজাম্মেল হক সরকার। প্রযোজক মোজাম্মেল বলেন, নায়িকা অপু বিশ্বাস হঠাৎ করে নাই হয়ে যাওয়ার কারণে ছবির শুটিং এতদিন বন্ধ ছিল। এবার আমরা ছবির কাজ শেষ করব। চলতি মাসেই ছবির ডাবিং শুরু করব। তাছাড়া আগামী মাসের প্রথম সপ্তাহে ছবির একটি আইটেম গান ও কয়েকটি সিকোয়েন্সের শুটিং করব। এতে করে ছবির শুটিং প্রায় শেষ হয়ে যাবে। তাছাড়া ছবির মিউজিক ও অন্যান্য কাজ এরই মধ্যে শেষ করে রেখেছি। তিনি আরও জানান, গল্পে শাকিব উপর ৩টি সিকোয়েন্স আছে। এখন যেহেতু শাকিবের উপর নিষেধাজ্ঞা আছে, তাই তার শুটিংয়ের অংশ বাকি রাখবো। তবে আমরা প্রত্যাশা করব শাকিব খানের উপর এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে শুটিং করার পরিবেশ তৈরি করে দিবেন চলচ্চিত্র পরিবার। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত শাকিব খানের উপর থেকে নিষেধাজ্ঞা উঠছে, ততক্ষণ শাকিব খান দেশীয় কোনো চলচ্চিত্রের শুটিংয়ে অংশ নিতে পারবেন না। তারই পরিপ্রেক্ষিতে শাকিব খান ও অপু বিশ্বাস শুটিংয়ে অংশ নিতে পারছেন না। উল্লেখ্য, 2016 সালের ১ জানুয়ারি এফডিসিতে মহরতের মধ্যে দিয়ে এই ছবির শুটিং শুরু হয়। মার্চ মাসে ছবির কাজ বন্ধ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।